রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বিজয়া একাদশী। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। এখন তোমরা রাধা গোবিন্দের ও গোপালের সেবা দর্শন করে নাও, আর আমি তোমাদের বিজয়া একাদশীর ব্রতকথা পাঠ করে শোনাবো। আজকের দিনে বিজয়া একাদশীর ব্রতকথা অবশ্যই শুনতে হবে। যারা বিজয়া একাদশীর ব্রত পালন করেছো তারা তো শুনবেই, আর যারা ব্রত পালন করনি তারাও মন দিয়ে শুনবে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং মাহাত্ম্য আমাকে সবিস্তারে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম বিজয়া। এই একাদশী সম্পর্কে নারদমুনি আগেই ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করেছিলেন। তখন ব্রহ্মদেব নারদমুনিকে যে কাহিনী শুনিয়েছিলেন সেটাই এখন বলছি। ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র চৌদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। সঙ্গে সীতা ও লক্ষ্মণও ছিলেন। সবাই একসাথে পঞ্চবটী বনে থাকতেন। এরপর লঙ্কাধিপতি রাবণ সীতাদেবীকে চুরি করে নিয়ে যায়। এদিকে সীতাকে না পেয়ে রাম ও লক্ষ্মণ বনের চারদিকে খুঁজতে লাগলেন। হঠাৎ বনের পথে পড়ে থাকতে দেখলেন রক্তাক্ত জটায়ুকে। রামকে সব কথা জানিয়ে জটায়ু মারা গেলেন। তারপর রামের সঙ্গে সাক্ষাৎ হয় বানররাজ সুগ্রীবের। সেখানে হনুমানের সঙ্গেও দেখা হয়। সীতাদেবীকে খুঁজতে হনুমান লঙ্কায় গেলেন। অনেক খোঁজার পর অবশেষে সীতাদেবীকে খুঁজে পেলেন হনুমান। সীতাদেবীকে দেখতে পেয়ে হনুমানের হাতে একটি আংটি দিলেন। সীতাদেবী দেখেই চিনতে পারলেন আংটিটি। হনুমান লঙ্কায় আগুন লাগিয়ে রামচন্দ্রের কাছে ফিরে আসলেন এবং সব কথা জানালেন। এরপর রাম, লক্ষ্মণ, হনুমান ও সুগ্রীবের সৈন্য নিয়ে সমুদ্র তীরে যান। কিন্তু সমুদ্র পার হবে কি করে, এর উপায় খুঁজে পাচ্ছিলেন না। তারপর তারা বকদালভ্য মুনির আশ্রমে যান। রামচন্দ্র মুনিকে দেখে প্রণাম করলেন। মুনি বললেন, কি কারণে এখানে এসেছো? তখন রামচন্দ্র সব কথা বললেন। এও বললেন, এখন সৈন্যসহ যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে, লঙ্কা রাজ্য জয় করতেই হবে, কিন্তু এই সমুদ্র পার হব কি করে, এর একটা উপায় বলে দিন। তখন মুনি বললেন, সামনেই ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয় একাদশী আসছে। এই ব্রত পালন করলে তোমার বিজয় হবেই, আর সমুদ্রও পার হতে পারবে। তখন রামচন্দ্র বললেন, কিভাবে ব্রত পালন করব? তখন মুনি বললেন, দশমীর দিনে সোনা, রূপা, তামা, মাটি এর মধ্যে যে কোনো একটি কলস নিয়ে তাতে জলপূর্ণ করে আম পাতা দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে তার উপরে নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে।
একাদশীর দিনে খুব সকালে স্নান করে নারকেল, সুগন্ধি, ফুল, তুলসী পাতা, ধূপ, প্রদীপ দিয়ে নৈবেদ্য সাজিয়ে নারায়ণের পূজা করতে হবে। সারা রাত অখণ্ড দীপ জ্বালিয়ে হরিকথা সংকীর্তন করতে হবে। এরপর দ্বাদশীর দিনে সূর্যোদয়ের পর কলস নিয়ে কোনো নদী বা পুকুরে গিয়ে পূজা করে বিসর্জন দিতে হবে। তারপর সোনার নারায়ণের মূর্তিটি কোনো ভালো ব্রাহ্মণকে দান করতে হবে। এই ব্রতের পূর্ণ ফলে তোমার বিজয় হবেই। রামচন্দ্র বিজয় হয়েছিলেন, লঙ্কা রাজ্য জয় করে রাবণকে বধ করেছিলেন এবং সীতাদেবীকেও পেয়েছিলেন। যে ব্যক্তি বিজয়া একাদশী ব্রত পালন করবেন সে জয়লাভ করবে এবং সেই ব্যক্তি অক্ষয় সুখ হবেই। এই পৌরাণিক কাহিনীটি শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শুনিয়ে বললেন, বিজয় একাদশীর ব্রত কথা যে পাঠ বা শ্রবণ করবে সে বাজপেয় যজ্ঞের ফল লাভ করবে। আমার ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আমি ভোগ আরতি করছি, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। এবার আসি পুরীধামে একাদশীতে উপবাস করতে নেই, বরং একাদশীতে অন্নভোগ খেতে হয়। একবার এক বিধবা একাদশীর উপবাস করেছিল, বাড়িতে তাকে কিছুই খেতে দেয়নি। সে খিদের জ্বালা সহ্যই করতে পারছিল না, তাই রাতের অন্ধকারে সে পুরীর মন্দিরে ঢুকলো, যদি সে কিছু খেতে পায়। এখানে কেউ অভুক্ত থাকে না। দেখল একটা বাটিতে পান্তা ভাত ঢাকা আছে। মহিলাটি শ্রীকৃষ্ণের নাম নিয়ে যেই খেতে গেছে অমনি পাণ্ডারা এসে পড়ল এবং মহিলাটিকে খেতে তো দিলই না, খুব গালিগালাজ করতে লাগলো। তখন জগন্নাথ দেব আর থাকতে পারল না, ভক্তের সামনে এসে বলল, আমার মন্দিরে কেউ অভুক্ত থাকে না, আমার ভক্তকে তোরা অপমান করিস। আজ থেকে একাদশীর দিনে কেউ অভুক্ত থাকবে না, এমনকি একাদশীর দিনে সবাই অন্নপ্রসাদ খাবে। সেই থেকে পুরীধামে একাদশীর দিনে অন্নপ্রসাদ খাওয়া হয়, কেননা শ্রীকৃষ্ণ আত্মাকে কষ্ট দেওয়া পছন্দ করে না। সেই কারণে পুরীতে জগন্নাথ দেবকে পূজা দিতে গেলে কিছু খেয়ে যেতে হয়, না হলে জগন্নাথ দেব খুব অসন্তুষ্ট হন। আর এই প্রথাটি শুধুমাত্র পুরীধামেই প্রচলিত আছে, আর কোথাও নেই। প্রথমে আমি শ্রীকৃষ্ণকে প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপরে আমি রাধারানীকে প্রণাম করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
আমার প্রণাম করা হয়ে গেছে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। আমার রাধা গোবিন্দের সেবার সাথে ব্রতকথা পাঠ ও পুরীধামের কাহিনীর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।